নমস্কার, Karmakar Hesel সবাইকে স্বাগত। তালের সিজন তো শেষই হয়ে গেছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি তাল দিয়ে আমি কী কী বানিয়েছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমি একটা তাল নিয়েছি, তালের চোচাটাকে আমি এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। পুরো চোচাটা ছাড়ানো হয়ে গেছে। এবার দেখুন মাঝখান দিয়ে আমি ভাগ করে নিয়েছি তিন ভাগ। দেখুন এইবার এই আঠেগুলোকে আমি একটার সঙ্গে একটাকে ভালো করে এভাবে মথিয়ে নেব। তিনটাই আমি এভাবে এক এক করে মথিয়ে নিচ্ছি। দেখুন আমি যেভাবে করছি এভাবে আমি 3-4 মিনিট আমি মথিয়ে নিয়েছি। এবার আমি তালটাকে ঘষে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা প্লেট আর নিয়েছি আমি গ্রেটার। আমি গ্রেটার দিয়ে তালটাকে আমি এভাবে ঘষে নিচ্ছি। দেখুন এটা যেহেতু আমি ডাইনিং টেবিলে করছি, আমার একটু অসুবিধা হচ্ছিল, মানে ক্যামেরাটা নড়ছিল, তো সেই জন্য আমি ডাইনিং টেবিল থেকে এখন উঠে আমি এখন নিচে মেঝেতে বসে আমি এটাকে দেখুন ঘষে নিচ্ছি। হয়ে গেছে আমার। এবার দেখুন এই যে কি সুন্দর রস বেরিয়েছে, দেখুন অনেকটা কিন্তু রস বেরিয়েছে একটা তাল দিয়েই। এবার আমি এগুলোকে ভালো করে প্লেটটাতে আমি ঢেলে নিচ্ছি। দেখুন কতটা তালের রস হয়েছে। এবার আমি একটা বাটিতে গামছা দিয়ে আমি তালটাকে আমি ছেঁকে নিচ্ছি। তোমরা যে কোনো সুতির কাপড় নিয়ে এভাবে ছেঁকে নেবে। আমি এই তাল ছাঁকার জন্য ইউজ করছি। এই গামছাটা আমি রান্নার কাজেই আমি ইউজ করি সব সময়। তো দেখুন আমি এভাবে আমি তালটাকে ছেঁকে নিলাম। এইবার এখান থেকে আমি তালটাকে অর্ধেক করে নেব। এবার আমি এটা করব তালের লুচি। তো তার জন্য আমি অর্ধেক করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দেবো আটা, আর দেবো আমি চিনি।
চিনিটা তোমাদের মিষ্টির স্বাদের অনুযায়ী তোমরা দেবে। এবার ভালো করে আটা আর তাল আর চিনি ভালো করে আমি মেখে নেব। একদম রুটির যেভাবে ডো হয়, রুটি বা লুচির, সেভাবে আমি আটাটাকে মেখে ডো বানিয়ে নেব। যেহেতু আটা লাগবে সেজন্য আরেকটু আটা দিলাম। এইভাবে আমি ডোটা বানিয়ে নিচ্ছি। এবার আমি ওখান থেকে অর্ধেকটা আমি আটা নিয়ে নিয়েছি আর অর্ধেকটা পরে করবো জন্য রেখে দিয়েছি। এবার আমি বেলনাতে ভালো করে মেখে নিচ্ছি। আর এবারে আমি এখন লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেছে দেখুন। এবার আমি এক একটাকে বেলে নেব। তার জন্য আমি একটা প্লেটে লেচিগুলোকে তুলে নিচ্ছি। আর একটু প্লেটে আটা নিয়ে নিয়েছি। এবার আমি একটা একটা করে লেচি বেলে নিচ্ছি। দেখুন, এভাবে আমি প্রত্যেকটা লেচি বেলে আমি থালাতে রেখে দিচ্ছি। দেখুন, সবগুলো লেচি আমার বেলা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে গরম হলে এক এক করে আমি ভেজে নেব। দেখুন কি সুন্দর ফুলছে, একদম ফুলকো ফুলকো তালের লুচি রেডি। এভাবে আমি এক এক করে তালের লুচিগুলো ভেজে নিলাম। প্রত্যেকটা লুচি কিন্তু ফুলেছে দেখুন, মিডিয়াম আছে আমি কিন্তু লুচিগুলো ভেজেছি।
লুচিগুলো আমার ভাজা হয়ে গেছে, সবগুলোকে আমি এবার তুলে নিয়েছি। দেখুন লুচিগুলো কতটা নরম হয়েছে, ঠান্ডা হলেও কিন্তু এইভাবে নরমই থাকবে। খেতেও কিন্তু খুব ভালো হয় এই তালের লুচি। আপনাদেরকে একটা ছিঁড়ে আমি দেখালাম। তো হয়ে গেল তালের লুচি। এবার আমি অর্ধেক যে তালের রসটা ছিল সেটাতে এবার আমি তালের বড়া বানিয়ে নেব।
আমি এখানে 1 কাপ তালের রসে হাফ কাপ আটা নিয়েছি আর নিয়েছি স্বাদ মতো চিনি। তাল যেহেতু একটু তিতে হয় তো সেই জন্য একটু বেশি পরিমাণে চিনি দিয়েছি। দিয়ে ভালো করে এবার আমি মেখে নিচ্ছি। সব সময় মনে রাখতে হবে যতটা পরিমাণে তাল নেব তার হাফ পরিমাণের আমি আটা নেব। এভাবে যদি আমি তালের বড়া করি তাহলে কিন্তু তালের বড়া একদম পারফেক্ট হবে, কোনো শক্ত হবে না, একদম নরম হবে, খেতেও খুব ভালো লাগবে। এটা কিন্তু আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। প্রথমবার যখন আমি তালের বড়া করেছিলাম তখন কিন্তু আমি এরকম নরম করতে পারিনি, শক্ত হয়েছিল। তখন আমার শাশুড়ি মা আমাকে বলে দিয়েছিল তালের পরিমাণটা সবসময় বেশি রাখতে হয় আর আটার পরিমাণটা সবসময় কম রাখতে হয়। তো তারপর থেকে আমিও তালের বড়া করি, একদম পারফেক্ট হয়। তো আমার মতো করে তোমরাও করবে, আশা করি তোমাদের আমার মতোই তালের বড়া নরম হবে।
এবার কড়াইয়ের তেলটাকে গরম করে এক এক করে আমি তালের বড়াটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আমি হাত দিয়ে কিভাবে দিচ্ছি, দেখুন এভাবে আমি তালের বড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এবার আমি তাল বড়াগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি।
গরম গরম তালের বড়া আর তালের লুচি রেডি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফেসবুকে দেখলে ফলো করে দিও আর ইউটিউবে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।